বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে মৃত্যু হলো এক শ্রমিকের। ইতিমধ্যেই চিকিৎসাধীন দুজন শ্রমিক। যেমনটা জানা যাচ্ছে, ঘটনায় বিক্ষোভে নেমেছেন শ্রমিকরা। বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে মৃত্যু হয়েছে এক শ্রমিকের, হাসপাতালে চিকিৎসাধীন আরও দুই শ্রমিক। নিরাপত্তা এবং ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে সামিল শ্রমিকরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে মৃত্যু হয়েছে এক শ্রমিকের, হাসপাতালে চিকিৎসাধীন আরও দুই শ্রমিক। নিরাপত্তা এবং ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন শ্রমিকরা। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি আকাশ। আকাশ, দেখো, যেমনটা জানা যাচ্ছে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে মৃত্যু হয়েছে এক শ্রমিকের এবং হাসপাতালে চিকিৎসাধীন আরো দুই শ্রমিক। কিভাবে ঘটলো এই ঘটনা, কোথায় ঘটেছে বিস্তারিত জানাও।
হ্যাঁ অনন্যা, দেখো এটা শ্রমিকদের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে দুর্গাপুরে যে বিপিএল সংস্থা রয়েছে, রাজ্য সরকার বিপিএল সংস্থায় তারা আনলোডিং এর কাজ করছিল কয়েকজন শ্রমিক এবং সেই সময় হঠাৎ করে আনলোডিং করার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে এবং যার ফলে একজনের মৃত্যু হয়েছে এবং দুজন গুরুতর আহত অবস্থায় তারা চিকিৎসাধীন রয়েছে বলে শ্রমিকরা জানাচ্ছে। পাশাপাশি এই মৃত শ্রমিকের পরিবারকে চাকরি এবং ক্ষতিপূরণের দাবিতে তারা সকাল থেকেই বিক্ষোভে সামিল হয়। একদিকে যেমন শ্রমিকরা বিক্ষোভ দেখাতে শুরু করে, পাশাপাশি শ্রমিকের পরিবারের যারা অন্যান্য সদস্য তারাও ঘটনাস্থলে পৌঁছে যায় এবং তারাও এই বিক্ষোভে সামিল হয়। গোটা ঘটনাকে ঘিরে একটি বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও ইতিমধ্যেই আমরা যেটা খবর পাচ্ছি যে কারখানা কর্তৃপক্ষ, বিপিএল কারখানা কর্তৃপক্ষের সঙ্গে কথা হয়েছে শ্রমিক সংগঠনের এবং তাতে বিপিএল কর্তৃপক্ষ যে সমস্ত ক্ষতিপূরণের যে সমস্ত প্রক্রিয়া বা বিধি রয়েছে সেই সমস্ত বিধি মেনে তাকে যেমন কম্পেনসেশন দেওয়ার কথা বলা হয়েছে, তেমনই কিন্তু একজনকে পরিবারের একজনকে, মৃত শ্রমিকের পরিবারের একজনকে চাকরি দেওয়ার কথাও জানিয়েছে। এবং এরপরেই কিন্তু আমরা যেটা জানতে পারছি যে শ্রমিকদের পক্ষ থেকে যে বিক্ষোভ ছিল সেই বিক্ষোভ উঠে যায় এবং এই মুহূর্তে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।
অনেক ধন্যবাদ আকাশ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝলসে মৃত্যু এক শ্রমিকের, হাসপাতালে চিকিৎসাধীন আরো দুই শ্রমিক। নিরাপত্তা এবং ক্ষতিপূরণের দাবি বিক্ষোভে সামিল শ্রমিকরা।
আমাদের লোকগুলো ডেকে দিই, ঠিক আছে, ভোরবেলা 3টার সময় 2টার সময় ডেকে দিল, এবারে চলে গেলাম ভোরবেলাতে। আমাদেরও ডাকলো, সুপারভাইজারও গেলতে দিয়েছে, আমাদের ডেকে দিয়েছে, ওখানে আমরা চলে গেলাম। আমাদের তুলে পর আবার তারটা আমরা ধরে কি করি, মালটা ভরকায়, ঠিক আছে, মালটা গিয়ে সবল দিয়ে ভরকায়।
আর এটাতে কি হলো তখন?
তখন শোনো, মালটা আমরা তো ভরকায়, আমরা সবসময় ভরকায়, লাইনটা কটা থাকে। তা এটা কী হলো, কালকে দিনটা কী হলো কি হাট কাট করে চলে গেল, আর লোকগুলোকে ডেকে দিয়েছে, ও labour গুলো গিয়েছে, আর labour গুলো গিয়েছে, তার মধ্যে আর একজন চেপে যায় উপরে। আমরা কি বলে, দুজন চেপে যাও, দুজন নিচে দিকে থাকবো।
চাপতে গেল, তারটা ধরতে গেল, মানে শর্ট খেয়ে গেল। হঠাৎ করে লাইনটা কাটেনি, প্রতিদিন লাইনটা কেটে দেয়। তো কার ভুল হয়েছে সেটা তো ওরাই বুঝবে। হ্যাঁ, কি লাইনটা কার কার ভুল হয়ে কার ভুল হয়নি।
এটা নাকি আনলোডিং করতে এরা রাতের বেলা যায় তো আনলোডিং করতে, তো কয়লা আর কারেন্ট কাটার সুপারভাইজার বা ট্রাফিকের লোকের দায়িত্ব হচ্ছে ওটা কাটে, তারপরে এদেরকে ওঠায়।
কয়লা।
এটা ওইসব না করে এদেরকে উঠিয়ে দিয়েছে। ওই শাবলে ওয়াগনটা খোঁচাইতে যে জাম হয় সেটা খোঁচাতে গিয়ে টাচ করে শর্ট সার্কিট হয়ে গেছে।
নিরাপত্তা ঠিক ছিল?
না না না, নিরাপত্তা থাকলে তো তাহলে তো অ্যাক্সিডেন্ট হয় না, ঘটতোই না।
নিরাপত্তা ঠিক থাকলে তো এই ঘটনা ঘটতো না। কজন হয়েছে?
একজনে ওখানে স্পট death হয়ে গেছে, আর একজন hospital এ।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শিবেন কিস্কু।
আপনি সম্পর্কে?
সম্পর্ক মানে পাড়া প্রতিবেশী।
কি চাইছেন এখন আপনারা?
আমরা কম্পেনসেশন চাইছি, ও যেন ভালো এটা পায় এবং একটা ছেলে তার কাজ করতে তো চাকরি একটা তার ছেলে।
মানে ক্ষতিপূরণের দাবি করছেন?
হ্যাঁ, ক্ষতিপূরণের তো দাবি তো অবশ্যই করতে।